নমস্কার বন্ধু, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এখন যাচ্ছি, তোমরা ভাবছো তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এখন বোনের বাড়িতে। দেখো বোনের মেয়ের জন্য নিয়েছি একটা কলসি, বোনের মেয়ের মুখে ভাত। তা দেখো ফাইনালি চলে এলাম। আর দেখো কি সুন্দর বেলুনের গেট টেট করে রেখেছে, বক্সও বাজছে, সবাই মিলে খুব হৈ হৈ করছে। আর বোন তখনও রেডি হয়ে উঠতে পারেনি। আর দেখো এই যে বোনের মেয়েকে আমরা আবার নিয়ে ওর বোনের ঘরে নিয়ে এলাম। আর ও তো ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, সবার কোলে যায় কোনো ব্যাপার না। আর এই যে বোন গুছিয়ে ওকে গায়ে হলুদের জন্য রেডি করে নিয়েছে। আর সবাই মোটামুটি চলেও এসেছে সেই টাইমে, আর খুব আনন্দ হচ্ছে। এই যে গামলায় গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে ওকে এবার হলুদ মাখিয়ে স্নান করাবে। তা যাই হোক, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ব্লগটা দেখার অবশ্যই অবশ্যই অনুরোধ রইল। তা যাই হোক, আমার গলা কিন্তু ভীষণ ভেঙে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে, এত চেঁচামেচি করেছি, সবাই মিলে এক জায়গায় হয়ে চেঁচামেচি হয় যেটা। আর সবচেয়ে বেশি জিনিস যেটা হয়েছে, রাত্রিবেলা ভীষণ নাচানাচি হয়েছে, চেঁচামেচি হয়েছে, যার জন্য খুব গলাটা ভেঙে গেছে আর ভীষণ ঠান্ডাও লেগেছে। তাই দেখো বোনের মেয়েকে এখন মুখে ওই যে পায়েস দেয় না, সেই পায়েসটা দেবে চান্দান করি। আর ও খুব কাঁদছে, মানে ও কিন্তু ভীষণ ঠান্ডা মেয়ে, কাঁদছে মানে ওর খুব অস্বস্তি হচ্ছে তার জন্য। আর সবাই মেয়ে মিলে কোলে নিচ্ছে, একবার চাপছে, এক একজন এক এক রকম করছে, তো ওর সেটা বিরক্ত লাগছে। তো এখানে ডেকোরেশন করছে আমাদের মিতা, মানে আমার আর এক বোন, সবাই মিলে ডেকোরেশন, ওরা দুই বোন মিলেই ডেকোরেশন করছে, মানে ওরা দুই বোন মিতা রীতা দুই বোন মিলে সুন্দর করে ডেকোরেশন করেছে। আর আমরা তিনটে বেজে গেছে বলে আমরা খেতে চলে গেছি, মানে আর ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, খিদে পেয়ে গেছে, এসছি সবার আগে। যদি ওরা সকালে টিফিনের ব্যবস্থা করেছিলো, এসে টিফিনও খেয়েছি, লুচি তরকারি। তা খুব মজা হচ্ছে দেখো। আর মেনুতে ছিল ডাল ছিল, মানে সবজি ভেজ ডাল ছিল, ছিল ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়িটা যা হয়েছে না তোমাদের কী বলবো, অপূর্ব অপূর্ব সুন্দর। আমি তো ইঁচড় চিংড়ি দিয়েই বেশি ভাতটা খেয়ে নিয়েছি। তারপর চিকেন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস যা থাকে, আর ছিল একটা করে কর্নেটো আইসক্রিম। তা যাই হোক, খেয়ে দিয়ে সবাই মিলে আবার ঘরে চলে এলাম। সব খুব হৈ হৈ হচ্ছে। আর ওইটা হলো বোনের দাদু, মানে বোনের দাদু মানে বোনের বাবাই কিন্তু ওর মুখে প্রসাদটা দিচ্ছে। আর সবাই মিলে এত হুজ্জতি করছে ওর সাথে, ওর আর ভালো লাগছে না, খুব কান্নাকাটি করছে। এ তা যাই হোক, মোটুক টুটুক পরিয়ে মালা টালা পরিয়ে আবারও ভাতের থালার ওখানে নিয়ে চলে এসেছে। আর এবার সব কিছু ওর মুখে একটু একটু করে দেবে, মানে ওর মুখটা এঁটো করে দেবে। আর ও কিন্তু পেন তুলেছে। তা যাই হোক, এবার কিন্তু একটু ফটো তোলাতুলি চলছে, মানে সবাই মিলে অনুষ্ঠান বাড়ি আর ফটো তুলবে না তাই হয়। এবার তারপর সন্ধে হয়ে গেছে, আমরা আবার বেরিয়ে পড়েছি, মন্দিরে যাব। সবাই মিলে ওর মেয়েকে নিয়ে মন্দিরে গেলাম, তিনটে চারটে টোটো মিলে। তা খুব আনন্দ, খুব আনন্দ হলো সারাটা দিন, ভীষণ ভীষণ পরিমাণে আনন্দ করেছি। তারপরে এখান থেকে গিয়ে আবার নাচানাচিও হয়েছে, প্রচণ্ড পরিমাণে সবাই নাচানাচি করে রাত্রে খেতে বসেছি। আমার আর এক বোনাই রান্না করেছে হালকা করে মুসুরির ডাল, আর ওবেলার ছিল সে ফ্রেঞ্চ ফ্রাই, আর ছিল চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা সবই ছিল। তা যাই হোক, সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করে আবার রাত্রে ফেরার পালা। তা আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট।